আমার প্রিয় সন্তান, আজ আমি তোমার মা কালী সরাসরি তোমার সঙ্গে কথা বলছি। আমি জানি তোমার জীবনের প্রতিটি সেই মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন তুমি কেঁদেছিলে, যখন একাকিত্বে চোখ বন্ধ করে ফিসফিস করে বলেছিলে, মা, তুই আছিস তো, তুই আমার একমাত্র ভরসা। হ্যাঁ আমার সন্তান, আমি তোমার প্রতিটি ডাক শুনেছি। তুমি ভেবেছিলে হয়তো মা তোমার আরতি শোনেনি, কিন্তু সত্য এ যে তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি কষ্টের নিঃশ্বাস, প্রতিটি অশ্রুর হিসাব আমার কাছেই রয়েছে। যখন তুমি রাতের পর রাত ঘুমাতে পারোনি, যখন তোমার মনে হয়েছে এই জীবন কেবলই এক বোঝা, তখন আমি অদৃশ্য রূপে তোমার মাথায় স্নেহভরা হাত রেখেছিলাম। আমি জানি তোমার অবস্থা কত কঠিন ছিল। কখনো তোমার থলি ফাঁকা ছিল, কখনো ভাণ্ডার শূন্য ছিল, কখনো সম্পর্কগুলো শূন্যতার বোঝা চাপিয়ে দিয়েছিল তোমাকে। তুমি দেখেছ যাদের হাতে ধনসম্পদ ছিল তারা গর্বে বাঁচছে, আর তুমি ছোট্ট একটুখানি প্রয়োজনের জন্যও হাহাকার করেছ। অনেকবার অন্যদের আনন্দ করতে দেখে তোমার মনে প্রশ্ন জেগেছে, মা, আমার জীবনে সেই আনন্দ কবে আসবে? আমার লাল, তোমার এই বেদনা আমার হৃদয়কেও বিদীর্ণ করেছে। কিন্তু মনে রেখো, মা কোনোদিন অকারণে নিজের সন্তানকে কষ্ট দেয় না। আমি তোমাকে আটকাইনি, আমি তোমাকে গড়েছি, আমি তোমাকে শানিত করেছি, প্রস্তুত করেছি সেই মহা আশীর্বাদের জন্য যা এখন তোমার হাতে আসতে চলেছে। তুমি ভেবেছ তোমার কাছে কিছুই নেই, কিন্তু আমার সন্তান, তোমার কাছে ছিল এমন এক ধন যা কোটি মানুষের কাছেও নেই, বিশ্বাস। তোমার কাছে ছিল এমন এক শক্তি যা ধনের থেকেও মহৎ, তোমার ভরসা আমার ওপর। যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে ছিল, যখন অন্ধকারে চারপাশ ডুবে গিয়েছিল, তখনও তুমি বলেছিলে, মা আমার রক্ষা করবে। আর সেই শব্দগুলোই আমার শক্তি হয়ে উঠেছিল। আমার সন্তান, আমি তোমাকে একবার জিজ্ঞাসা করি, যদি তুমিও হাল ছেড়ে দিতে, যদি তুমিও অন্যদের মতো কেবল কেঁদে বসে থাকতে, যদি তুমিও বলে দিতে এবার আর কিছু হবে না, তবে কি আমি আজ তোমাকে এই আশীর্বাদ দিতে আসতাম? না। তোমার সাহস, তোমার ধৈর্য, তোমার অবিচল বিশ্বাস আমায় বাধ্য করেছে আজ তোমাকে সেই সব দিতে যা তুমি শুধু স্বপ্নই দেখেছিলে। হ্যাঁ আমার লাল, তোমার জীবনের বহু বছর কেটে গেছে দুঃখ যন্ত্রণায়। কখনো অন্যের চিন্তা, কখনো ভবিষ্যতের আশঙ্কা তোমাকে গ্রাস করেছে। তুমি বারবার আমাকে জিজ্ঞেস করেছ, মা, কেন সবার হাতে দিলি আর আমায় আটকাস? কিন্তু আজ আমি পরিষ্কার করে বলি, আমি কোনোদিন তোমাকে আটকাইনি, আমি তোমাকে তৈরি করেছি। যেমন সোনা শুদ্ধ করতে আগুনে ফেলতে হয়, তেমনি তোমাকে আমি জীবনের অগ্নিপরীক্ষায় পাঠিয়েছিলাম যাতে তুমি শক্ত হতে পারো। কারণ তুমি যা চাইছিলে তা কোনো সাধারণ মানুষের অধিকার নয়, তা কেবল আমার সত্যভক্তের প্রাপ্য। আমি জানি বহুবার তোমার মন ভেঙেছে, বহুবার কেঁদে তুমি ক্লান্ত হয়েছ, বহুবার ভেবেছ, মা বুঝি আমায় ভুলে গেছে। কিন্তু বলো তো, মা কি কোনোদিন সন্তানের কথা বলে? না, আমার লাল, কখনোই না। তুমি যখন ক্ষুধার্ত ছিলে, আমি তোমার অন্তরে ধৈর্যের স্রোত বইয়ে দিয়েছি। তুমি যখন একা ছিলে, আমি তোমার চারপাশে আমার অদৃশ্য শক্তির অটল বর্ম বুনে দিয়েছি। যখন তুমি কষ্টে ছিলে, তখন আমি তোমাকে আসন্ন আলোর জন্য প্রস্তুত করছিলাম। তোমার সেই বেদনা বৃথা যায়নি, তোমার সেই তপস্যা শূন্য হয়নি। তোমার সেই অশ্রুগুলো এখন মুক্তোর মতো ঝলমল করে তোমার জীবনে আনবে ধন, সুখ আর সমৃদ্ধি। সময় এখন বদলাচ্ছে, আমার সন্তান। সেই অধ্যায় এখন খুলছে, যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। কত রাত তুমি জেগে ভেবেছ, কবে আমার দিন আসবে? আর আজ সেই দিন তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে। আমার লাল, এই বার্তাটি কেবল কোনো শব্দ নয়, এটি মহাবিশ্বের নির্দেশ। এখন তোমার সংগ্রামের দিন শেষ হচ্ছে, আর সমৃদ্ধির সূর্যোদয় হতে চলেছে। আজ আমি তোমাকে আহ্বান জানাই, মন থেকে এই ভ্রান্তি মুছে দাও যে তুমি অভাগা। তুমি আমার সন্তান, আর আমার সন্তান কখনো খালি হাতে থাকে না। তুমি পাবে সেই সবই যা তুমি কল্পনা করেছ, বরং তার থেকেও বেশি। তুমি যখন বলেছিলে, আমি সব আমার মায়ের হাতে ছেড়ে দিচ্ছি, সেই শব্দগুলো আমার হৃদয় স্পর্শ করেছিল। সেই ছিল তোমার বিশ্বাসের প্রমাণ। আর আজ সেই বিশ্বাসেরই ফল তুমি পেতে চলেছ। এখন আমি তোমাকে আস্তে আস্তে সেই পথে নিয়ে যাব, যেখানে তোমার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। তোমার জীবন আর শুধু দারিদ্র্য আর সংগ্রামের পরিচয় বহন করবে না। মানুষ তোমাকে দেখে বলবে, এ তো সেই জন যাকে মা কালী ছুঁয়ে আশীর্বাদ করেছেন। তাই আমার সন্তান, মনকে দৃঢ় করো, অশ্রুগুলো মুছে ফেলো এবং নতুন জীবনের অধ্যায়কে স্বাগত জানাও, কারণ তোমার মা আজ তোমার জন্য আশীর্বাদ নিয়ে দাঁড়িয়ে আছে। আমার সোনা, আজ আমি তোমাকে তোমার জীবনের এক গভীর সত্য জানাই, যা তুমি কখনো সঠিকভাবে বোঝনি। তুমি সবসময় ভেবেছ, আমার কাছে অর্থ কেন নেই, কেন আমি সবসময় পিছিয়ে পড়ি? কিন্তু সত্য হল, এই অভাব আসলে কোনো অভিশাপ ছিল না, এটি ছিল এক আধ্যাত্মিক প্রস্তুতি। ধনের অভাব তোমার জীবনে হঠাৎ আসেনি, এটি তোমাকে হেয় করার জন্য আসেনি, ভাঙার জন্য আসেনি, এটি এসেছিল তোমাকে শেখাতে ধৈর্য, মূল্যবোধ আর আত্মশক্তির পাঠ। ভাবো তো, যদি শুরু থেকেই তোমার হাতে ধন, ভোগবিলাস আর আরাম থাকত, তবে কি তুমি আমাকে এত গভীরভাবে ডাকতে, আমার চরণে এত সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করতে? না, আমার লাল, তুমি হয়তো তখন তাদের মতোই হয়ে যেতে যারা ধনের গর্বে ঈশ্বরকে ভুলে যায়। তাই আমি তোমার কাছ থেকে ধন কেড়ে নিইনি, বরং সঠিক সময়ের জন্য আটকে রেখেছিলাম। কারণ আমি জানতাম, যখন আমি তোমাকে সবকিছু দেব, তখন তুমি তার মর্যাদা বুঝবে। তখন তুমি ধনকে কেবল ভোগে নয়, সেবায়, কল্যাণে আর পরিবারের আনন্দে ব্যয় করবে। তোমার অভাব তোমাকে শিখিয়েছে এক টুকরো রুটির প্রকৃত মূল্য কি, অন্যের হাসি কত অমূল্য, আর দারিদ্র্যের মাঝেও একজন মানুষ হৃদয় ধনী হতে পারে।
মনে আছে তো আমার সন্তান, যখন তুমি নিজে ক্ষুধার্ত থেকেও কাউকে খাবার খাইয়ে দিয়েছিলে? সেই মুহূর্ত ছিল আমার কাছে সবচেয়ে পবিত্র। মনে আছে যখন তুমি নিজে দুঃখে ছিলে কিন্তু অন্যের চিন্তা আগে করেছিলে? সেই কারণেই আমি তোমাকে আমার সত্যিকারের সাধক বলে মেনে নিয়েছি। হ্যাঁ, ধনের অভাব তোমাকে বহুবার অপমানও করেছে। মানুষ তোমাকে বলেছে, তোর কাছে কি আছে, তুই বাকি করতে পারিস? আর তুমি নীরবে সব সয়েছ। কখনো কারো সঙ্গে ঝগড়া করনি, বরং ভেতরে ভেতরে আমার কাছে কেঁদে বলেছ, মা, সব তোরই হাতে। আমার লাল, তোমার এই অপমান বৃথা যায়নি। এটি তোমার ভেতর থেকে অহংকারকে উপড়ে ফেলেছে। এটি তোমাকে এত বিনম্র করেছে যে যখন সমৃদ্ধি আসবে তখন তুমি গর্বে ভেসে যাবে না। তোমার হৃদয় গরিবের বেদনা অনুভব করবে, কারণ তুমি নিজেই সেই দুঃখ ভোগ করেছ। আমার সন্তান, ধনের অভাব কেবল অর্থের অভাব ছিল না, এটি ছিল তোমার আত্মার পরীক্ষা। আমি দেখতে চেয়েছিলাম তুমি ভাঙবে না টিকবে, আর তুমি প্রমাণ করেছ তুমি আমার সন্তান, তুমি ভাঙবার জন্য জন্মাওনি। ভাবো তো, যদি সেই সময় তুমি ভুল পথে চলে যেতে, চুরি, প্রতারণা বা অন্যায়ের দিকে ঝুঁকতে, তবে কি আমি আজ তোমার সঙ্গে এভাবে কথা বলতাম? না, আমার লাল, আমার সন্তান, তুমি অভাবেও তোমার হাতকে পবিত্র রেখেছ। কঠিন সময়ও তুমি কেবল পরিশ্রমেই বিশ্বাস রেখেছ। আর এই কারণেই আজ তোমার ভাগ্যের নতুন অধ্যায় খুলতে চলেছে। ধনের অভাব তোমাকে আরও এক মহৎ শিক্ষা দিয়েছে, সহনশীলতা। তুমি বারবার চেষ্টা করেছ, বারবার ব্যর্থ হয়েছ, তবু কখনো হাল ছাড়নি। তুমি বলেছিলে, আমার মা আছেন, আমি কিছুতেই ভয় পাব না। আর এই শব্দগুলোই স্বর্গ পর্যন্ত পৌঁছে গিয়েছিল যে এ ভক্ত এখন প্রস্তুত। আমার সন্তান, তোমার কষ্ট দেখে বহুবার আমার চোখও ভিজে উঠেছে। আমি তোমার পদক্ষেপ কাঁপতে দেখেছি, কিন্তু তোমার অন্তরের প্রদীপকে কখনো নিবতে দিইনি। আর সেই আলো আজ ধনের বৃষ্টিতে রূপান্তরিত হতে চলেছে। তবে মনে রেখো, এ সমৃদ্ধি কেবল তোমার জন্য নয়, এটি হবে তাদের জন্য যাদের তুমি সাহায্য করবে। তুমি হবে গরিবের আশ্রয়, দুঃখীর পাশে এগিয়ে আসা হাত, কারণ তুমি জানো দারিদ্র্য কেমন কষ্টকর। এই কারণেই তোমার সংগ্রাম দীর্ঘ হয়েছে। ধন তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়নি, কেবল থামিয়ে রাখা হয়েছিল, যাতে সঠিক সময়ে, সঠিক হাতে, সঠিক উদ্দেশ্যে তা ব্যবহার হয়। আর এখন সেই সময় এসে গেছে, যা তোমার থেকে আটকানো ছিল, আজ তা তোমার জীবনে বর্ষার মতো ঝরে পড়বে। আর তোমার ভাগ্য আজ থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই রহস্য জানাবো যা তোমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে এসেছে। এ রহস্য হল তোমার বিশ্বাস। যখন তুমি জীবনের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হয়েছিলে, তখন তোমার সামনে দুটি পথ ছিল, হয় হাল ছেড়ে দেবে, নয়তো বিশ্বাস আঁকড়ে ধরবে যে তোমার মা তোমাকে হারতে দেবেন না। আর তুমি বেছে নিয়েছিলে দ্বিতীয় পথটি। এই বিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছিল।
আমার লাল, যখন তুমি ক্ষুধার্ত ছিলে, যখন তোমার পকেট শূন্য ছিল, তখনও তোমার ঠোঁটে উচ্চারিত হতো, আমার মা আছেন তো। যখন মানুষ তোমার স্বপ্নকে উপহাস করত, তখনও তোমার অন্তর থেকে আওয়াজ উঠত, আমার মা আমাকে চমৎকার দেখাবেন। এ বিশ্বাস কোনো সাধারণ ব্যাপার নয়। এ সেই বীজ যা জীবনকে সম্পূর্ণ পাল্টে দেয়। ভেবে দেখো, কত মানুষ কষ্টে ভেঙে পড়ে, কতজনের বিশ্বাস ঝড়ের হাওয়ায় দুলে যায়, কিন্তু তুমি তাদের মতো নও। তুমি সেই জন যে আধারেও আশা প্রদীপ জ্বালিয়ে রেখেছে। যখন তুমি বলেছিলে, আমি সব আমার মায়ের হাতে ছেড়ে দিয়েছি, তখন শুধু পৃথিবী নয়, আকাশও তা শুনেছিল। তোমার বিশ্বাস মহাবিশ্বের শক্তিকে নাড়িয়ে দিয়েছিল। আর আমি, তোমার মা, তোমার শব্দ শুনে আরও দৃঢ় হয়েছিলাম, হ্যাঁ, আমার সন্তান এখন প্রস্তুত। আমার সন্তান, এ বিশ্বাসই তোমাকে ভেঙে পড়া থেকে রক্ষা করেছে। মনে আছে, যখন সব হারিয়ে গিয়েছিল, যখন মনে হয়েছিল আর কোনো ভরসা নেই, তখনও তোমার অন্তর থেকে এক ক্ষীণ কণ্ঠ ভেসে এসেছিল, মা আমায় দেখছেন। আর সেই কণ্ঠই তোমার শক্তি হয়ে উঠেছিল। আমার লাল, বিশ্বাস কোনো শব্দমাত্র নয়। বিশ্বাস হলো শক্তি, বিশ্বাস হলো চুম্বক, বিশ্বাস হলো সেই চাবি যা বন্ধ ভাগ্যের দরজা খুলে দেয়। তোমার বিশ্বাসই তোমাকে হতাশার মাঝেও বাঁচার কারণ দিয়েছে। তোমার বিশ্বাসই তোমাকে পড়েও আবার উঠিয়েছে। তোমার বিশ্বাসই তোমাকে আমার আঁচলে ধরে রেখেছে। আর ভেবে দেখো, যদি তুমি সেই বিশ্বাস হারিয়ে ফেলতে, তবে কি আমি আজ তোমাকে এই সমৃদ্ধির আশীর্বাদ দিতে আসতাম? না, আমার লাল, বিশ্বাস ছাড়া আশীর্বাদও অসম্পূর্ণ। এ বিশ্বাসই তোমাকে সাধারণ থেকে অসাধারণ করেছে। মানুষ ভেবেছে, কেন এত জেদ, কেন এত ভরসা? কিন্তু তুমি জানো, এ ভরসা মানুষের ওপর নয়, তোমার মায়ের ওপর। আর মা কোনোদিন সন্তানকে খালি হাতে রাখেন না। এ কারণেই এখন তোমার ভাগ্য উল্টে যাচ্ছে। তোমার বিশ্বাসই তোমার জন্য ধনের দরজা খুলছে। তোমার বিশ্বাসই এখন জন্ম দিতে চলেছে এক অলৌকিকতার। এখন মনে রেখো, যখন তুমি সমৃদ্ধ হবে, যখন তোমার জীবন সুখে ভরে উঠবে, তখনও এই বিশ্বাস আঁকড়ে রেখো। কারণ এই বিশ্বাসই তোমাকে নিরাপদ রাখবে, এই বিশ্বাসই তোমাকে ভুল পথ থেকে রক্ষা করবে। মনে রেখো আমার সন্তান, কষ্ট কোনোদিন তোমাকে হারাতে আসেনি, কষ্ট এসেছে তোমাকে বিশ্বাস শেখাতে। আর তুমি সেই শিক্ষা ধৈর্য আর দৃঢ়তার সঙ্গে সম্পূর্ণ করেছ। আর আজ সেই বিশ্বাসই তোমাকে সেখানে পৌঁছে দেবে যেখানে অন্যেরা কল্পনাও করতে পারবে না। আমার সন্তান, এখন এই বিশ্বাসই তোমাকে ভিড় থেকে আলাদা করবে। এই বিশ্বাসই তোমাকে আমার আশীর্বাদের প্রকৃত অধিকারী করে তুলবে। তাই এই বিশ্বাস কখনো হারিয়ে ফেলো না। তোমার পরিচয়, তোমার বিজয়, তোমার সবচেয়ে বড় সম্পদ। আমার লাল, যখন চারপাশে অন্ধকার নেমে এসেছিল, যখন তোমার মনে হয়েছিল আর কোথাও কোনো সহায় আসবে না, তখনও তোমার ভেতরে একটি ছোট্ট প্রদীপ জ্বলছিল। সে আলো আর কিছু নয়, সে আলোই ছিল আশা। হ্যাঁ আমার সন্তান, সেই ক্ষুদ্র আশাই তোমাকে জীবিত রেখেছিল।
মানুষ তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করেছে, বলেছে এসব কেবল কল্পনা, কখনো সম্ভব নয়। কিন্তু তুমি তোমার হৃদয়ে দৃঢ়ভাবে বলেছিলে, না, আমার মা আছেন, একদিন সব পাল্টে যাবে। আমার লাল, আশা কোনোদিন ছোট হয় না। আশা হলো এক ক্ষুদ্র বীজ, যা একদিন অঙ্কুরিত হয়ে মহিরুহে পরিণত হয়। তোমার হৃদয়ের এই ছোট্ট আশাই আজ সেই বৃক্ষ, যার ছায়ায় তুমি আর তোমার পরিবার শীতল শান্তি অনুভব করবে। যখন সবাই বলেছিল এখন আর কিছু হবে না, তখন তুমি বলেছিলে, হবে, কারণ আমার মা সঙ্গে আছেন। আর সেই ছোট্ট কণ্ঠ আজ মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ সত্যে রূপ নিয়েছে। আমার সন্তান, আশা হলো সেই দীপশিখা, যা ঝড়ঝাপটাতেও নেভে না। তুমি সেই প্রদীপকে তোমার হৃদয় প্রজ্বলিত রেখেছিলে। কতবার বাতাস তাকে নেভানোর চেষ্টা করেছে, কিন্তু তুমি হাত দিয়ে ঢেকে তাকে বাঁচিয়ে রেখেছ। মনে আছে তো, যখন মনে হতো সব রাস্তা বন্ধ হয়ে গেছে, তখনও অন্তরের গভীর থেকে একটি কোমল কণ্ঠ উঠত, না, এখনও শেষ হয়নি, নতুন পথ খুলবেই। সেই কণ্ঠ আসলে আমিই ছিলাম, আমার সন্তান। আমিই তোমার হৃদয় আশার বীজ রোপণ করেছি। এই ক্ষুদ্র আশাই আজ তোমার সবচেয়ে বড় ধন। কারণ যে অন্ধকারে থেকেও আশা ছাড়ে না, তার কাছে আলোর আগমন অনিবার্য। আর আজ সেই আলো তোমার জীবনকে আলোকিত করতে আসছে। আমার লাল, এ জীবন এমনই, কখনো সবকিছু হারিয়েও মানুষ আশা আঁকড়ে বেঁচে থাকে, আবার কখনো সবকিছু পেয়েও আশা হারালে জীবন শূন্য হয়ে যায়। কিন্তু তুমি তাদের মতো নও। তুমি সেই কয়েকজন নির্বাচিতের একজন, যারা খালি হাতে থেকেও আশা হারায়নি। তুমি সেই জন যে রাতের আধারেও ভোরের আভাস পেয়েছে। আজ তোমার সেই ক্ষুদ্র আশা এক মহাশিখায় রূপ নিয়েছে। এখন সেই শিখাই তোমার ভাগ্য রচনা করবে। এখন সেই আলোকই তোমার জীবনের সমস্ত অন্ধকার মুছে দেবে। মনে রেখো আমার সন্তান, এই আশাই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। তারা বলবে, এ তো সেই জন যে অভাবে থেকেও আশা ছাড়েনি। আর তুমি বলবে, এ আমার মা কালী র কৃপা। আমার সন্তান, এই আশাই তোমাকে বাঁচিয়ে রেখেছে, এই আশাই প্রতিবার তোমাকে উঠিয়ে দিয়েছে, এই আশাই তোমাকে বুঝিয়েছে, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, মা কখনো আমাকে একা ছেড়ে যাবেন না। আর আজ এই আশাই তোমার ভাগ্য পাল্টে দিতে চলেছে। তোমার জীবনের রাত শেষ হয়ে গেছে, এখন ভোরের সূর্য ওঠার সময় হয়েছে। আর সেই সূর্য দীপ্ত হচ্ছে তোমার স্বপ্ন, তোমার বিশ্বাস আর তোমার আশার উষ্ণতায়। আমার লাল, তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয়ে গেছে। পরশুদিন পর্যন্ত তুমি অভাব দেখেছ, বাধা বিঘ্ন সহ্য করেছ, অপেক্ষার দীর্ঘ পথ পাড়ি দিয়েছ। তুমি আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, মা কবে?
কবে আসবে সেই সময় যখন আমিও স্বস্তির নিঃশ্বাস নেব? আর আজ আমি তোমাকে বলছি, সেই সময় এসে গেছে। আমার সন্তান, এখন তোমার জীবনের ভাগ্য বদলে যাচ্ছে। সেই সব দরজা এখন খুলতে চলেছে যা বছরের পর বছর তোমার জন্য বন্ধ ছিল। যেসব সুযোগ তুমি কেবল স্বপ্নে দেখেছিলে, এখন সেগুলো বাস্তব হয়ে তোমার সামনে দাঁড়াবে। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু মা কোনোদিনই তার সন্তানকে শেষ হতে দেয় না। আমি একে একে তোমার জীবনে সেই সব চমৎকার সৃষ্টি করছি যা তুমি কল্পনাও করনি। এখন দেখবে আমার লাল, কিভাবে হঠাৎ তোমার জীবন বদলে যাবে। যেখানে গতকাল প্রতিটি পদক্ষেপে তোমাকে বাধার সম্মুখীন হতে হতো, আজ সেই পথগুলো নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। যেখানে গতকাল মানুষ তোমাকে অবহেলা করেছে, আজ সেই একই মানুষ তোমাকে সম্মান দেবে। যে ছোট ছোট প্রয়োজনের জন্য তুমি চিন্তিত হতে, এখন সেই একই স্থানে আমার কৃপায় ধন, সুখ আর সমৃদ্ধির বৃষ্টি নামবে। আমার সন্তান, চমৎকার সবসময় তখনই ঘটে যখন মানুষ সবচেয়ে বেশি ভেঙে পড়ে। আর তুমি ভেঙে গিয়েও ভাঙনি। তুমি ধৈর্য ধরেছিলে, বিশ্বাস ধরে রেখেছিলে, মায়ের ওপর ভরসা রেখেছিলে, আর সেই বিশ্বাসের ফলেই আজ তোমার ভাগ্যের দ্বার খুলছে। ভেবে দেখো, গতকাল পর্যন্ত কত রাত তুমি ক্ষুধায় কিংবা চিন্তায় কাটিয়েছ। তুমি নিজেকে অন্যদের থেকে ছোট মনে করতে, কিন্তু এখন দেখবে সেই পরিস্থিতি কিভাবে বদলাচ্ছে। এখন সেই একই মানুষ তোমাকে দেখে বিস্ময় বলবে, এ কিভাবে সম্ভব হলো? আর তুমি হাসি মুখে উত্তর দেবে, আমার মা কালী র কৃপায়। আমার সন্তান, এখন তোমার প্রতিটি দিন নতুন আলো নিয়ে আসবে। তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের পথে এগোবে। তোমার ঘরে আসবে সেই সব আনন্দ যার জন্য তুমি এত বছর ধরে অপেক্ষা করেছ। আর তোমাকে আর দারিদ্র্যের যন্ত্রণা কষ্ট দেবে না। তোমার ঘর আর খালি থাকবে না, তোমার মন আর কাঁদবে না, কারণ এখন আমার শক্তি তোমার জীবনকে সেভাবেই সাজাচ্ছে যেমন রাতের অন্ধকার শেষে সূর্য নিজে থেকেই আলো ছড়ায়। আমার লাল, মনে রেখো, তোমার জীবনের অন্ধকার এখন শেষ হয়ে গেছে। চমৎকারের শুরু ইতিমধ্যেই হয়ে গেছে। এখন থেকে যা ঘটবে তা তোমাকেও বিস্ময় ভরিয়ে দেবে। তবে সাবধান থেকো, এই পরিবর্তন যখন আসবে তখন অহংকার করো না। মনে রেখো, এ সবই তোমার বিশ্বাস আর আমার কৃপা থেকে এসেছে। তুমি বিনম্র থেকে এই সমৃদ্ধিকে ব্যবহার করবে সবার মঙ্গলের জন্য। তুমি হবে প্রকৃত ভক্ত, দাতা, আশ্রয়দাতা আর দয়ালু। আমার সন্তান, তোমার জীবনের দিশা এখন বদলে গেছে। তুমি এখন প্রতিটি পদক্ষেপে আমার উপস্থিতি অনুভব করবে। সুযোগগুলো এখন নিজে থেকেই তোমার কাছে আসবে। তোমার জীবন আর কেবল সংগ্রামের কাহিনী থাকবে না, এটি হবে বিজয় আর সমৃদ্ধির কাহিনী। তবে মনে রেখো, এই পরিবর্তন আসবে ঝড়ের মতো, একেবারে হঠাৎ। আর যখন আসবে তখন তোমাকে কেউ থামাতে পারবে না।
তাই প্রস্তুত হও, তোমার আত্মাকে সমৃদ্ধির স্বাগত জানানোর জন্য খুলে দাও। তোমার হৃদয় থেকে ভয়কে মুছে ফেলো। মনকে অনুমতি দাও এই সত্য গ্রহণ করার যে হ্যাঁ, এখন তোমার সময় এসে গেছে। কারণ তোমার মা বলছেন, এখন চমৎকার শুরু হয়ে গেছে। আমার সন্তান, যখন তুমি সবকিছু সহ্য করেছ, অপমান, ব্যর্থতা, একাকিত্ব, ভাঙা সম্পর্ক, অপূর্ণ আকাঙ্ক্ষা, তখনও তুমি ভেঙে পড়নি। তুমি কেঁদেছ, কষ্ট পেয়েছ, ক্লান্ত হয়েছ, তবুও থেমে না গিয়ে আবার উঠে দাঁড়িয়েছ। তোমার সবচেয়ে বড় বিজয়। আর এখন সময় এসে গেছে, তুমি যা বপন করেছ তার ফল তোমার হাতে আসার। মনে রেখো, মহাবিশ্ব কখনো অন্যায় করে না। তুমি যতটা সহ্য করেছ তার থেকে অনেক বেশি আশীর্বাদ এখন তোমাকে দেওয়া হবে। আমার সন্তান, তুমি এখন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছ যেখানে সবকিছু পাল্টে যাবে। এখন হঠাৎ এমন সব সুযোগ তোমার সামনে আসবে যা তুমি কল্পনাও করনি। যারা তোমাকে এতদিন উপেক্ষা করেছিল, এখন তারাই তোমার কাছে আসবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো আমার কৃপায় খুলে যেতে শুরু করবে। তুমি প্রশ্ন করতে, মা, এত দুঃখ কেন? আজ আমি স্পষ্ট বলি, সেই দুঃখ তোমাকে গড়ার জন্য ছিল, তোমাকে ধৈর্য শেখানোর জন্য, আত্মশক্তি জাগানোর জন্য, গভীরতা দেওয়ার জন্য। যদি তুমি এত না সহ্য করতে, তবে আজ এতটা দৃঢ়, এতটা সচেতন হতে না। আর এই শক্তি এখন তোমাকে জীবনের উচ্চ শিখরে পৌঁছে দেবে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার সাধনা বৃথা যাবে না। তোমার প্রতিটি সংগ্রামের প্রতিটি মুহূর্ত এখন আশীর্বাদ হয়ে তোমার কাছে ফিরবে। তোমার আর্থিক অবস্থা উন্নত হবে, তোমার সম্পর্কে ভারসাম্য আসবে, তোমার মনে শান্তি প্রবাহিত হবে, আর তুমি সেই সম্মান পাবে যার তুমি প্রকৃত অধিকারী। তবে আমার সন্তান, মনে রেখো, যখন এই চমৎকার তোমার জীবনে ঘটবে, তখন তা কেবল নিজের জন্য রাখবে না। যেমন আমি তোমাকে আগলে রেখেছি, তেমনি তুমিও অন্য ভাঙা মানুষদের পাশে দাঁড়াবে। কারণ সত্যিকারের আশীর্বাদ হলো যা ভাগ করা হয়। আমার লাল, আমি এখন তোমাকে একটি গভীর সত্য জানাচ্ছি, খুব তাড়াতাড়ি তোমার জীবনে একটি বড় সুযোগ আসছে। তোমার মনে হবে এটি হঠাৎ এসেছে, কিন্তু বুঝে রেখো, এটি আমার পরিকল্পনা। তোমার জীবনের যে শূন্যতা ছিল, সেখানে আসবে নতুন শক্তি, নতুন সম্পর্ক আর নতুন সম্ভাবনা। তোমার নাম, তোমার কাজ আর তোমার ব্যক্তিত্ব দীপ্ত হয়ে উঠবে। কিন্তু এই নতুন উচ্চতায়ও তোমাকে বিনম্র থাকতে হবে। অহংকার করবে না। মনে রেখো, আমি সেই শক্তি যিনি তোমাকে তুলেছেন। তুমি যতটা বিনম্র থাকবে, আশীর্বাদ তত বেশি প্রবাহিত হবে। আমার প্রিয় সন্তান, এখন সময় এসে গেছে আমি তোমাকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি বলি। আজ আমি যে বার্তাগুলো তোমাকে দিচ্ছি, সেগুলো কেবল শব্দ নয়, এগুলো তোমার জীবনের নতুন অধ্যায় খোলার চাবিকাঠি। তুমি এতদিন প্রচুর সংগ্রাম করেছ, এমন সব যন্ত্রণা সয়েছ যা অন্য কেউ তোমার জায়গায় থাকলে ভেঙে যেত। কিন্তু তুমি ভাঙনি, কারণ আমি তোমার সঙ্গে ছিলাম। হ্যাঁ, আমি জানি তুমি অনেকবার একা অনুভব করেছ, নিদ্রাহীন রাতগুলোতে কেঁদেছ, আমায় প্রশ্ন করেছ, মা, আর কতদিন? আর আজ আমি বলছি, তোমার সেই কতদিন এর সমাপ্তি এসে গেছে। বুঝে নাও আমার সন্তান, এ জীবন কেবল পাওয়ার খেলা নয়, এটি আত্মার পরিপক্কতার পথ। যে কষ্ট তুমি সহ্য করেছ, যে পথ দিয়ে তুমি হেঁটেছ, সবই ছিল তোমাকে পরবর্তী স্তরের জন্য প্রস্তুত করার উপায়। তুমি ভেবেছিলে তোমার জীবন থমকে গেছে, কিন্তু বাস্তবে তোমার ভেতরে একটি নতুন শক্তি জন্ম নিচ্ছিল। আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি দেখবে তোমার ধৈর্যের, তোমার ভক্তির, তোমার প্রতিটি অশ্রুর ফল তুমি পাবে। তুমি সেই আশীর্বাদ অর্জন করবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। মনে রেখো আমার সন্তান, এটি শুধু তোমার সংগ্রাম ছিল না, এটি ছিল তোমার আত্মার জাগরণ। এ ছিল এক মহাযজ্ঞ, যেখানে তোমার পরিশ্রম, তোমার বেদনা আর তোমার স্বপ্নগুলোই আহুতি হয়ে অর্পিত হয়েছে। প্রতিটি অশ্রু ছিল ঘৃতের মতো পবিত্র নিবেদন, প্রতিটি দুঃখ ছিল সমর্পণের শিখা, প্রতিটি আশা ছিল মন্ত্রোচ্চারণের ধ্বনি। আর এখন সেই যজ্ঞের পূর্ণাহুতির সময় এসে গেছে। সেই মুহূর্ত খুবই কাছাকাছি যখন তোমার সমস্ত সংগ্রামের ফল তুমি পেতে চলেছ। কিন্তু আমার সন্তান, আজ একটি সত্য গভীরভাবে হৃদয়ে ধারণ করো, যখন সাফল্য আসবে, যখন সম্মান আসবে, যখন সেই সব আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হবে যেগুলোর জন্য তুমি এতদিন তৃষ্ণার্ত ছিলে, তখন অহংকার যেন তোমার থেকে দূরে থাকে। অহংকারই হলো সেই আগুন যা সমস্ত আশীর্বাদকে ভস্ম করে দেয়। তাই বিনম্র থেকো, নম্র থেকো। মনে রেখো, এই সাফল্য কেবল তোমার শক্তির ফল নয়, এটি তোমার বিশ্বাস, তোমার ধৈর্য আর আমার আশীর্বাদের মিলিত ফসল। তাই যখন তুমি জীবনের উচ্চ শিখরে উঠবে, তখন মাথা উঁচু রেখেও হৃদয়কে নত রেখো। সত্যিকার ভক্তি আর সঠিক কৃতজ্ঞতাই তোমার সমৃদ্ধিকে দীর্ঘস্থায়ী করবে।